আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। অধিকার একটি ব্যাপক বিষয়। সাধারণভাবে মানুষের ওপর দুরকম অধিকার আদায় ফরজ। একটি আল্লাহর অধিকার, অপরটি মানুষ ও অন্যান্য সৃষ্টির অধিকার। মানুষের অধিকার তার ন্যায়সঙ্গত প্রাপ্য। ব্যক্তির এ প্রাপ্য আদায় করা ফরজ। ব্যক্তির যা প্রাপ্য তা না দেওয়া ও আত্মসাৎ করা হলো অধিকার হরণ করা। অপরের অধিকার হরণ এমন একটি অনাচার যা আরও অসংখ্য অনাচারের জন্ম দেয়। তাই তো বন্ধুরা, আজকের আলোচনায় থাকছে অপরের অধিকার হরণ। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। যারা অধিকার হরণ করবে তাদের জন্য রয়েছে অনিবার্য ধ্বংস। বঞ্চিত ও নিগৃহীত মানুষের আহাজারিতে তার ধ্বংস নেমে আসে। ইহকালীন ও পরকালীন কল্যাণ থেকে বঞ্চিত হয়। আল্লাহ তাআলা বলেন, ব্যর্থ বা ধ্বংস হবে সে ব্যক্তি যে সেদিন শুধু জুলুমের ভার বহন করবে। সূরা তহা আয়াত নাম্বার 111। অপরের অধিকার হরণকারী যদি কারো জমি অন্যায়ভাবে দখল করে রাখে, পরকালে তা বহুগুণ আকার ধারণ করবে, আর মানুষ দেখবে ও বুঝতে পারবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি অন্যায়ভাবে অন্যের এক বিঘত জমিও দখল করে, কিয়ামতের দিন 7 তবক জমি তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে। মুসলিম। বন্ধুরা, ভিডিও চলাকালীন আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, বাকি গল্পে ফিরে যাওয়া যাক। অধিকার হরণের ফলে একে অপরের মধ্যে শত্রুতা সৃষ্টি হয়। যার অধিকার হরণ করা হয় তার সাথে যে অধিকার হরণ করে তার শত্রুতা সৃষ্টি হয়। অধিকার হরণকারী অপরপক্ষে তীব্র রোষ ও ঘৃণার শিকার হয়। নিকটাত্মীয় বা বন্ধুদের মধ্যে অধিকার হরণের এ ব্যাপারটি ঘটলে শত্রুতা ভয়াবহ আকার ধারণ করে, শেষ পর্যন্ত তা হত্যাকাণ্ড পর্যন্ত গড়াতে পারে। অধিকার হরণ প্রতিরোধের জন্য ইসলাম অন্যায়ভাবে সম্পদের ভোগদখল হারাম করেছে এবং এজন্য আখিরাতে ভয়ঙ্কর শাস্তির বিধান দিয়েছে। আল্লাহ তাআলা বলেছেন, হে মুমিনগণ, তোমরা অন্যায়ভাবে একে অন্যের সম্পদ ভোগ করো না, তবে পরস্পরের সম্মতিতে ব্যবসায়িক পদ্ধতিতে সম্পদ ভোগ করতে পারো, আর তোমরা একে অপরকে হত্যা করো না। নিশ্চয়ই তোমাদের প্রতি আল্লাহ তাআলা পরম দয়ালু। কেউ যদি সীমা লঙ্ঘন ও জুলুমের সাথে এ কাজ করে তাহলে অচিরে তাকে আমি নরকে নিক্ষেপ করব, আর আল্লাহর জন্য এ কাজ খুবই সহজ। সূরা আন-নিসা আয়াত নম্বর 29-30। তাছাড়া অধিকার হরণের প্রতিটি ক্ষেত্রে ইসলাম পার্থিব ও পরকালীন শাস্তির ব্যবস্থা রেখেছে। সাধারণভাবে হকদারের কাছে হক বুঝিয়ে দেওয়াকে মুমিনদের জন্য ফরজ করা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। আজকের এই গল্প জুড়ে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামতটি লিখে যাবেন। ইনশাআল্লাহ আপনাদের প্রত্যেকের মতামতের অ্যান্সার আমরা দিয়ে দেব। আর হ্যাঁ, এইরকম নিত্য নতুন Islamic video পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, আবারও কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।